আকাশের অবস্থা দেখেছো বন্ধুরা, কি বৃষ্টি আরম্ভ হয়েছে। দেখো কাপড় জামাগুলো এখানে এই জলে জল হয়ে গেছে বারান্দাটা। আকাশের অবস্থা খুবই খারাপ, বলেই দিয়েছিল ওয়েদার, আবহাওয়া বলেই ছিল যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেটাই হলো। কিছু করার নেই, এই বৃষ্টিটার পরেই রোদ উঠলেই ঠান্ডাটা জবরদস্ত ঠান্ডা পড়বে তখন। সব এখানে কেচে দেওয়া হয়েছে, ওই ঘরে মেলা দেওয়া হয়েছে, কি করা যাবে আর বলো। সবাইকে গুড মর্নিং। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই ঠান্ডা লাগছে। দেখো না, আমি তো একদম গরম জামা গায়ে দিয়ে রেখেছি, এখনও খুলিনি, চালও হয়নি, কিছুই হয়নি। জল খাওয়ার হয়ে গেছে, জল খাওয়াটা করে দিয়েছি। তো এখন রান্নাবান্না করব, এখন সবে রান্নাঘরে ঢুকছি, বসাবো এবার। তো চলো আজকে ছোটোখাটো ব্লগ হবে, কী কী রান্নাবান্না করব, কী কী করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো চলো সাথে থাকো আর ছোট্ট ব্লগ দেখতে থাকো। কড়াইতে আলু ভেজেছিলাম, এটা তেল একটুখানি বেঁচে গেছে, এই তেলের ওপরে আরেকটু কিছু তেল দিয়ে একটা কিছু রেসিপি করে নেবো। আর তোমার এখানে দেখো ছোলা ভিজিয়েছিলাম, শিকড়গুলো উঠে গেছে। এই দেখো অনেক দিন হলো, 4-5 দিন হয়ে গেল ছোলাটা ভিজিয়ে আমি রেখেছিলাম। শিকড়টা এইটা খাওয়া যে কী শরীরের পক্ষে ভালো চিন্তা করতে পারবে না, দারুণ কাজ করে এগুলো। তো এইটা এখন ভাবছি একটা কিছু করে নিয়ে এর সাথে দিয়ে, তো প্রেশার কুকারে একটু বসিয়ে দিই সেদ্ধ করে, তারপরে কি করা যায় একটুখানি দেখি কি সবজি আছে সেই বুঝে এটা করব। এই দেখো আমি বসিয়ে দিলাম ছোলাগুলো সেদ্ধ করতে, দুটো সিটি মারলেই নামিয়ে দেবো। বন্ধুরা একটা তেজপাতা দিয়ে দিলাম আমি, লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এই দেখো কুমড়ো আলুর ছক্কা, একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে খুব ভালো হয়, তাই এইভাবেই করছি আজকে। এই দেখো হলুদ দিলাম একটু অল্প করে, একটু অল্প করে হলুদ দিলাম, এই নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা এবার এই ছোলাগুলো দিয়ে দেবো আমি। আমি 3টে সিটি মেরে দিচ্ছি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো এবার এটা ভালো করে আমি একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে নাড়বো ভালো করে। কুমড়োটা আলুটা আর একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। ছোলা দিয়ে দারুণ লাগে খেতে, কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে।
দেখো কুমড়ো ছক্কা হয়ে গেল, এবার নামিয়ে দিই। কুমড়োগুলো আলুগুলো একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটা রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে খেতে। ছোলাটা সেদ্ধ করে নিলে কি হয়, ভালো হয়, নাহলে শক্ত শক্ত থাকে। চলো নামিয়ে দিই, হয়ে গেছে। বন্ধ করে দিই গ্যাসটা। এই দেখো নামিয়ে দিলাম। এই তরকারি একটু ঘাটা ঘাটাই ভালো লাগে খেতে। এই দেখো কুমড়ো আলু ছক্কা হয়ে গেল, ছোলা দিয়ে নামিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমি একটু করছি এখন পনির। তা 250 গ্রাম পনির আছে, এটা ভালো করে একটু ভেজে উঠিয়ে নেব। আলু দিয়ে, পনির দিয়ে, মটরশুঁটি দিয়ে করব। এই মটরশুঁটি ছুলে রেখেছি। হ্যাঁ, এই পানিরটা ভেজে উঠিয়ে রাখলাম। দাঁড়া এক মিনিট, একটু বন্ধ করছি গ্যাসটা। এই ডাকাডাকি করছিল, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম তখন। দেখো এর মধ্যে লবঙ্গ, দারচিনি, দুটো এলাচ দিলাম। এবার আলুটা দেবো। পানিরটা ভেজে উঠিয়ে রেখেছি, এগুলো আলুগুলো দিয়ে দেবো। এবার ভেজে নেবো লাল করে। দেখো এখানে মশলা রেডি রেখেছি, হলুদ আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, অর্ধেক টমেটো। এবার দাও মশলাটা দিয়ে দিলাম। দেখো আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দেবো। এবার এই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে তোমার একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে পনিরটা আমি করছি এখন। সিম্পলভাবে করছি, কিন্তু দিয়েছি অনেক কিছু, কিন্তু খেতে এরকমভাবে করতে খেয়ে একবার ভালো লাগে বেশ, করে খেতে পারো তোমরা। পনির তো অনেক রকমভাবেই করা যায়, পালক পনির করা যায়, শুধু পনির করা যায়, তোমার আরেকটা কী বলে পনির, মটর পনির করা যায়, এটা মটর পনির বলে। একটুখানি ভালো করে কষাবো, তেলটা যত বেরোবে তারপরে জলটা দিয়ে দেবো। একটু ঝোল রাখবো, নাহলে খাওয়াটা খুব অসুবিধা হয়ে যাবে আমার বরঞ্চ শনিবারে আমার তো একটুখানি অসুবিধা হয়।
দেখো আমি এবার একটু জল দিয়েছি, এবার পনিরগুলো দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম আলাদা করে, দিয়ে দিলাম, ব্যাস। একটু কিশমিশ দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। কিশমিশ দিয়ে দিলে দারুণ লাগে, স্বাদটা চেঞ্জ হয়ে যায় একদম। একটু ঝোল ঝোল রাখবো, দারুণ লাগে খেতে। গরম গরম পরোটা বলো, রুটি বলো, ভাতের সাথে সবার সাথেই ভালো লাগে। বেশি পরোটা রুটির সাথে বেশি ভালো লাগে। একটু ঢাকা দিয়ে রাখি। দেখো হয়ে গেল, নামিয়ে দিই এবার। দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখলাম, ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে। হয়ে গেল। চলো ডিমের ঝোলটা বসিয়ে দিলাম, 3টে ডিম নিলাম। হ্যাঁ দাঁড়া, এই ডিমের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে দিয়ে দিচ্ছি। এই ডিমের ঝোলটা বসালাম এখন বন্ধুরা। বেলা হয়ে গেছে জানো, অনেক বেলা হয়ে গেছে, চান ফান কিচ্ছু হয়নি এখন। একটু বসতে হবে, তারপরে কষাচ্ছি এখন। জল দেবো, আলু সেদ্ধ হবে, তারপরে তো দেবো, তাড়াহুড়ো করলে তো হবে না। বন্ধুরা দেখো আমার চান টান হয়ে গেল। চান কি ঠান্ডা পড়েছে গো, মানে এখন জল ঢালতেও অনেক শীত করছে, এত ঠান্ডা লাগছে আজকে। আজকে ওয়েদারটা এত বিচ্ছিরি ওয়েদার না, সত্যি কথা, বৃষ্টি পড়েই যাচ্ছে। কাপড় জামা দেখো কী যে করবো, কী পরবো কালকে, তাই ভাবছি। এই চান টান হয়ে গেল, আর একটু খেয়ে খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে নেবো। এখনও করিনি খাওয়া দাওয়া, এই চান করে সব জাস্ট বেরোলাম। তো চলো খাওয়া দাওয়াটা একটু করে নিই। আজকে তো শনিবার, আমার সব কিছু নিরামিষই তাড়াতাড়ি হয়ে যাবে। মাছটা থাকলে একটু দেরি হয়, মাংস টাংস থাকলে একটু দেরি হয়, কিন্তু নিরামিষই ঝাড়াঝাট হয়ে যায়, কোনো দেরি লাগে না। তো চলো আগে খাওয়া দাওয়া করে পরে আবার দেখা করছি তোমাদের সাথে, আসছি।